আমরা সেই বাদশাহের প্রশংসা করতেছি যেই বাদশাহ আমাদের সেবা করার জন্য কোটি কোটি কর্মচারী নিয়োগ করে দিয়েছেন, আমাদেরকে ফল খাওয়ানোর জন্য গাছকে কর্মচারী নিয়োগ করেছেন, আমাদেরকে দান দেওয়ার জন্য, গম দেওয়ার জন্য জমিনকে কর্মচারী বানিয়েছেন, পানিকে কর্মচারী বানিয়েছেন, আমাদেরকে মাছ দেওয়ার জন্য। তিনি নিজেকে আড়াল করে রাখছেন সবকিছু পর্দার মধ্যে। আমাদেরকে ফল খাওয়ানোর জন্য বীজ দিয়ে নিজেকে আড়াল করে দিয়েছেন। কেন? নিজের কুদরতকে জাহির করার জন্য। দুনিয়ার রাজা বাদশারা কর্মচারী কেন নেয়? নিজের দুর্বলতা ঢাকার জন্য, অক্ষমতা না বোঝানোর জন্য। যারা সেই রাজা বাদশাহের ক্ষমতায় অংশীদার হয়, কিন্তু আল্লাহ তাআলা এই কোটি কোটি কর্মচারী এজন্যই দিচ্ছেন নিজের ক্ষমতার বহির্প্রকাশ করার জন্য, যেন মূর্খ এবং জালেমরা, নাস্তিকরা আল্লাহ তাআলাকে দোষারোপ করতে না পারে। যদি আল্লাহ তাআলা সরাসরি খাবার দিয়ে দিতেন, জমিন ছাড়া সরাসরি ফসল দিয়ে দিতেন, অমুক বলতো যে আমাকে কম কেন, অমুকরা তো বেশি দেওয়া হয়েছে। এজন্য আল্লাহ তাআলা গাছ দিয়ে আড়াল করে দিয়েছেন, বলে যে হে অমুকের গাছে ফল কম হয়েছে, আমারটা বেশি হয়েছে। আসলে দিয়েছেন কে? গাছের কোনো ক্ষমতা আছে? সবকিছু আল্লাহর হুকুমেই দিচ্ছে। যেরকম মৃত্যু হয় মানুষের, সরাসরি যদি আল্লাহ তাআলা মৃত্যু দিতেন, যারা মূর্খ, রুহ জগতে যারা ফেল করেছে কাফের, আল্লাহ তাআলাকে দোষারোপ করত। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে একটা পর্দা ফেলায় দিয়েছেন। এখন আজরাইল আলাইহিস সালাম মানুষের জান কবজ করে, মানুষ তো ওনাকে দোষারোপ করে। আগের জামানায় সরাসরি চলে আসতো, এক ব্যক্তি হেঁটে যাচ্ছে, আসসালামু আলাইকুম, হ্যাঁ আপনি কে? আমি মালাকুল মউত, আপনার জান কবজ করতে আসছি। পাঁচজন চলতেছে, একজনকে নিয়ে চলে যেত, তার ব্যবহার করা শরীর নিথর মাটিতে পড়ে থাকতো। তখন মানুষ আজরাইল আলাইহিস সালামকে যত গালিগালাজ দেওয়া শুরু করলো, আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে যা বলতেছে, হে রব, আপনি তো আমাকে জান কবচের দায়িত্ব দিয়েছেন, এখন তো সবাই আমাকে গালাগাল করে। তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তোমার সামনে আরেকটা পর্দা ফেলায় দিলাম, রূপ দুঃখের পর্দা, দুর্ঘটনার পর্দা, আরেকটা পর্দা ফেলায় দিলেন। এখন আর আজরাইল আলাইহিস সালামকে কেউ দোষারোপ করে না, বলে স্ট্রোক করে মারা গেছে, অ্যাক্সিডেন্ট মারা গেছে। তেমনি ভাবে আল্লাহ তাআলা পুরা সৃষ্টি জগতে নিজের পর্দা বিছায় দিয়েছেন। আলো দেওয়ার জন্য, আমাদেরকে দেখানোর জন্য সূর্যকে আড়াল করছেন, পর্দা দিয়েছেন। কিন্তু আমরা যদি জ্ঞান চক্ষু দেয়া দেখি যে কোনো কিছুর নিজস্ব ক্ষমতা নাই, একটা বীজ যে নিজেই উঠে দাঁড়াইতে পারে না, সে কেমনে বিশাল বড় গাছ দাঁড় করায় ফেলে।